আওয়ামী লীগের সঙ্গে যারা বিএনপিকে তুলনা করে তারা হলো শয়তানের বাবা। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু কথাটি বলেছে, অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারীকে পেঁচেই কিন্তু কথাটি বলা হয়েছে। কেন এই কথাটি বলছি? ডক্টর মিজানুর রহমান আজহারীর এই গত 5 বছরের পর দ্বিতীয় মাহফিল, অর্থাৎ সেই যশোরের মাহফিল একটা বক্তব্য দিতে গিয়ে তিনি কিন্তু বলেছিল যে এক দল খেয়ে গেছে আর অন্য দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হয়তো বুঝতে পেরেছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী কথাটা আসলে কোন দলকে মিন করে বলেছে, নিশ্চয়ই বিএনপিকে উদ্দেশ্য করে। আর এই কথাটা বিএনপি নিজেরাই তাদের গায়ের সাথে জড়িয়ে ফেলেছে এবং এ ঘটনাকে কেন্দ্র করে ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে লেগে গিয়েছে বিএনপির নেতাকর্মীরা। প্রিয় দর্শক, একের পর এক কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এবং কি বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তার বক্তব্য যে ডক্টর মিজানুর রহমান আজহারী নাকি যেন এরকমভাবে বলে নাই, তিনি বলেছে আজহার মাজহার নাকি যেন একজন আছে, সে বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করে এবং তারপরে একটা বক্তব্য দিয়েছে যারা বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করবে তারা শয়তানের বাবা। তার মানে ডক্টর মিজানুর রহমান আজহারীকে তিনি শয়তানের বাবা বলে আখ্যায়িত করেছে। ডক্টর মিজানুর রহমান আজহারী কেন এই বক্তব্যটা দিয়েছে, বক্তব্যটা হয়তো আপনারা শুনেছেন। তিনি আসলে বোঝাইতে চেয়েছে যে বাংলাদেশের রাষ্ট্রে কোরআনী হুকুমত কায়েম হবে। শামসুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি ওই বক্তব্যের মধ্যে বলেছে যে মিজানুর রহমান আজহারী সে যদি রাজনীতি করতে চায় তাহলে জামাতের মধ্যে ঢুকে পড়ে রাজনীতি করুক, বাইরে থেকে কেন লুকিয়ে লুকিয়ে কথা বলছে। অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারীকে ওপেনলি জামাতের মধ্যে প্রবেশ করার আহ্বান জানিয়েছেন তিনি। এখন প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আপনারা সকলে জানেন একের পর এক কিন্তু বিএনপিকে নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা শোনা যাচ্ছে। চাঁদাবাজ, রংবাজ, গুম খুনের সাথেও অনেকেই বিএনপিকে জড়িয়ে ফেলছে। ইতিমধ্যেই অনেক জায়গায় এরকম ঘটনা ঘটছে, যার কারণে কিন্তু বিএনপির প্রতি মানুষের ধীরে ধীরে আস্থা হারাচ্ছে। পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, এখন নতুন করে যুক্ত হলো ডক্টর মিজানুর রহমান আজহারী। তাহলে সবাই কি বিএনপির বিরুদ্ধে চলে গেল? প্রিয় দর্শক, যেই বিএনপির সাথে একসময় জামাতে ইসলাম কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করত, এখন দুটি দল পুরোই আলাদা। একের পর এক জামাতকে দোষারোপ করে যাচ্ছে বিএনপি টপ লেভেলের কিছু নেতারা। রুহুল কবির রিজভী বলেছে এরা হলো রক কাটা পার্টি। আবার বিএনপির আরও একজন টপ লেভেলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও কিন্তু বলেছে যে বাংলাদেশে মৌলবাদীর হাতে ক্ষমতা আমরা দেব না।
প্রিয় দর্শক, শুরু হয়েছে নতুন খেলা। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ডক্টর মিজানুর রহমান আজহারী যে বলেছে এক দল খেয়ে গেছে আর অন্য দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এই কথাটা কি তার বলা আদৌ উচিত হয়েছে নাকি উচিত হয়েছে? কি মনে করেন আপনি? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। এবং ডক্টর মিজানুর রহমান আজহারীকে উদ্দেশ্য করে এবং যারা যারা বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা করে তাদেরকে শয়তানের বাবা বলেছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, তার বক্তব্যের প্রতিক্রিয়া কি আপনারা কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের পেজ নাসির অফিসিয়াল নতুন হলে আমাদের পেজটি ফলো দিন। যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।